ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আদর্শ লিপি, তাই তো? এটা আদর্শ লিপি রয়েছে। নাও গণ, বের করো।
এই দেখো খাতাই করে ফিরে যাচ্ছে।
ও Class pp তে পড়ে, ও অ আ পড়ে শোনাবে। জোরে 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 পড়ো দেখি।
অ আ হচই দীর্ঘই হচু দীর্ঘ রি লি এ ঐ ও ঔ।
হ্যাঁ গুড, এই তো গুড। এবার ব্যঞ্জন বর্ণগুলো পড়ো। ব্যঞ্জন বর্ণ কোনগুলো? ক খ গ ঘ। না, ক খ গ ঘ স্টার্ট ক।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গ জ ছ ঞ ত ত থ ত ধ মূর্ধন্য ত থ দ ধ দন্ত্য ন প ফ ব ব
হুম, ম।
ম জ র ল প তালবে চ পেট কত মধ্যে চ দন্ত্য চ হ ধয় চিহ্ন র ধয় চিহ্ন উন্ত ত খণ্ড ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চার।
এবার ব্যঞ্জন বর্ণগুলো পড়ো। ব্যঞ্জন বর্ণ কোনগুলো? ক খ গ ঘ। না, ক খ গ ঘ স্টার্ট ক।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গ জ ছ ঞ ত ত থ ত ধ মূর্ধন্য ত থ দ ধ দন্ত্য ন প ফ ব ব
হুম, ম।
ম জ র ল প তালবে চ পেট কত মধ্যে চ দন্ত্য চ হ ধয় চিহ্ন র ধয় চিহ্ন উন্ত ত খণ্ড ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চার।